আসলাম চমৎকার একটি গাড়ির শোরুমে। বিশেষ করে যারা পার্সোনাল ইউজ করার জন্য অথবা রেন্ট ইউজ করার জন্য ছোটখাটো গাড়ি খুঁজেন, এই শোরুমে মোটামুটি আলহামদুলিল্লাহ বিশ প্লাস গাড়ি আছে। বিশেষ করে যদি আপনার বাজেট থাকে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এই বাজেটের গাড়ি আছে ভাই দশটা প্লাস। তিন লাখ টাকার নিচে, তিন লক্ষ টাকার নিচে তিন লাখ প্লাস এবং ছয় লাখ প্লাস টাকা জিপ গাড়ি, দশ লক্ষ প্লাস টাকা জিপ গাড়ি, তিন লাখ টাকার নিচে চমৎকার কন্ডিশনে স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি, চার লাখ টাকার উপরে গাড়ি, মানে মানে গাড়ির কোনো অভাব নেই আছে।
যারা গাড়ি বিক্রি করতে চায়, যারা গাড়ি ক্রয় করতে চায়, সবই সুযোগ সুবিধা ইনশাল্লাহ আলামিন ভাইয়ের কাছে পাবে।
আচ্ছা, আপনারা চাইলে কেউ এখান থেকে গাড়ি বিক্রি করতে পারবেন, আবার এখানে কেউ গাড়ি রেখে বিক্রি করতে পারবেন, এই সুযোগটা আছে।
অবশ্যই
আবার কারো গাড়ি আছে আপনি চাচ্ছেন এক্সচেঞ্জ করতে, মানে আপনি গাড়িটা রেখে আরেকটা গাড়ি কিনবেন, সেই সুযোগ সুবিধাটা আছে বিসমিল্লাহ গাজীপুর কার সেলসে আলামিন ভাইয়ের কাছে।
অবশ্যই
তো ভাই অনেকগুলা গাড়ি আছে, টাইম বেশি নিব না, শর্টকাটে গাড়ির মডেল, রেজিস্ট্রেশন, দাম সহকার ছোট্ট একটা ভিডিও করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো চলো এটা দিয়ে শুরু করি আজকে
আচ্ছা, তার আগে আমি বলবো, যারা যেহেতু শর্টকাটে আমি ভিডিও করতেছি, যাদের ফুল ভিডিও দরকার হয় ডাবল নাইন সিক্স আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, নক দিবেন, ফুল ভিডিও ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ঠিক আছে, হ্যাঁ জি
ঠিক আছে, এটা থেকে শুরু করা যাক। হ্যাঁ, টয়োটা টাউন এক্স নোয়া, বাচ্চা নোয়া নামে পরিচিত, মডেল দুই হাজার পনেরো, সতেরো সালের রেজিস্ট্রেশন, পেপার আপডেট সহকারে ছয় লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
ইনশাআল্লাহ। তারপর হ্যাঁ
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, হ্যাঁ, কাগজ আপডেট সহকারে দাম মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ তারপর ভাই এটা,
হ্যাঁ, এটা হচ্ছে যে টয়োটা স্পার্কি, হ্যাঁ, দুই হাজার মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, কাগজ আপডেট সহকারে পাইতেছেন ইনশাল্লাহ চার লক্ষ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ, কাগজ আপডেট সহকারে।
তারপর
এটা হচ্ছে যে টয়োটা টাউন এক্স, এটাও বাচ্চা নোয়া নামে পরিচিত। হ্যাঁ, এটা নয় মডেল, দুই হাজার চোদ্দ সালের রেজিস্ট্রেশন, পেপার আপডেট সহকারে সেভেন সিটের গাড়ি, দাম মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই পেপার আপনার সহ এটা
হ্যাঁ, পেপার আপডেট সহকারে Toyota Carina by road original পনেরোশো সিসি, হ্যাঁ, all option auto, paper update সহকারে দাম মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই হাজার টাকা।
Hundred wagon ninety nine model, paper fail আছে এই অবস্থায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, যদি পেপার করে দেয় আরো পাঁচ হাজার টাকা বাড়বে।
আচ্ছা, তা হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যে টাটা ক্যারি বয়, সব সব অরিজিনাল অবস্থায় আছে, ম্যানুয়াল গিয়ার, তাছাড়া অল অপশন অটো। হ্যাঁ, টাটা ক্যারি বয় এগারো মডেলের গাড়ি পাচ্ছেন দশ লক্ষ নিচে। এখানে আছে যে হ্যাঁ কেরিনা মাইরো অরিজিনাল পনেরোশো, all option auto, papers update সহকারে পাইতেছেন তিন লক্ষ নব্বই হাজার টাকা। পেপার ফেল আছে এই অবস্থায় পাইতেছেন দুই লক্ষ নব্বই হাজার টাকা।
ফুল বডি কিট করা গাড়ি,
হ্যাঁ, ফুল বডি কিট করা গাড়ি। এটা দুই হাজার সতেরো সালের মাহিন্দ্রা জিপ দিয়ে দিব ইনশাল্লাহ দশ লাখের নিচে দিয়ে দিব।
পনেরোশো C C seven seat, all option auto.
পনেরোশো C C seven seat, all option all option auto.
আচ্ছা আসেন তারপরে,
হ্যাঁ, দুই হাজার তিনের মডেলের কেবি জিপ দিয়ে দিব ইনশাল্লাহ পেপার নতুন সহকারে ছয় লক্ষ পঞ্চাশ হাজার, তাও তাও আস্কিং প্রাইস।
আর তারপরে হ্যাঁ
হ্যাঁ, হান্ড্রেড স্পেন্টার নাইনটি থ্রি মডেলের স্পেন্টার দিয়ে দিব পেপার আপডেট সহকারে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ
সেল অবস্থায় আছে, এই অবস্থায় নিতে চাইলে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই। তারপর
হ্যাঁ, হান্ড্রেড ইলেভেন দিয়ে দিব ইয়া চার লক্ষ হাজার টাকা ফিক্সড, হ্যাঁ।
কয় লক্ষ ভাই?
অল অপশন অটো, চার লক্ষ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার।
কাগজ আপডেট সহকারে।
পেপারস ফুল আপডেট থাকবে ইনশাল্লাহ। প্রতিটা গাড়ি এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। বিদায় দিবস, সবাইকে ধন্যবাদ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।